ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, এটি তুলা রাশির জাতক বা জাতিকার জুলাই মাসের মাসিক রাশিফলের ভিডিও। হ্যাঁ, অর্থাৎ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন তাহলে জুলাই মাস আপনাদের কেমন যেতে চলেছে, কোন কোন ক্ষেত্রে কি কি ঘটনা ঘটতে চলেছে, সমস্তটাই আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি এই যে মাসিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করছি সেটি কিন্তু চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনার বার্থ চার্টে গ্রহের পজিশন বা অবস্থান শেষ কথাই কিন্তু বলবে। তবে হ্যাঁ, আমার বলা কথাগুলো কমপক্ষ হলেও টেন টু ফিফটিন পারসেন্ট মিলতে বাধ্য। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার অন্যদেরও কিন্তু কাজে চলে আসবে। কারণ আমি এই ভিডিওতে যে কথাগুলো বলবো আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যাবে একদম চুলচেরা বিশ্লেষণ করতে চলেছি। তাই ধৈর্য ধরে ভিডিওটি শুনুন, কারণ এই ভিডিওতে যে কথাগুলো বলবো সেই কথাগুলো কিন্তু আপনাদের মিলে যেতে বাধ্য। দেখুন, থাম্বনেলে আমি লিখেই দিয়েছি সুদিন আগত। অবভিয়াসলি সুদিন কিন্তু আপনাদের আগত এই জুলাই মাসে, অর্থাৎ আগামীকালই কিন্তু জুলাই মাস পড়ছে, ফার্স্ট জুলাই। তবে একটি কথা বলে দিই, আপনাদের গ্রহের যে স্থিতি এই জুলাই মাসে কেমন থাকতে চলেছে সেটা আগে জেনে নিন। দেখুন, আপনাদের রাশি হচ্ছে তুলা, আর এই তুলা রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র, ভেনাস, তাই তো? আর এই ভেনাস কিন্তু নবম স্থানে রয়েছে আপনাদের, একা নেই কিন্তু রবির সাথে রয়েছে। আপনাদের পঞ্চমভাবে রয়েছে রাহু, টেন্থ হাউসে রয়েছে আপনাদের বুধ গ্রহ এবং ষষ্ঠভাবে রয়েছে শনি, সপ্তমভাবে রয়েছে মঙ্গল গ্রহ এবং অষ্টমে রয়েছে দেবগুরু বৃহস্পতি। কি ঘটতে চলেছে আপনাদের জীবনে সমস্তটাই আমি একে একে তুলে ধরার চেষ্টা করছি। প্রথমে আসি আপনাদের হেলথ, শরীর স্বাস্থ্য। দেখুন, গ্রহের যা গোচর রয়েছে সেই জায়গায় দাঁড়িয়ে একটা কথা আমি খুব বুক ঠুকে বলতে পারি, বুক ঠুকে বলবো, আপনারা কিন্তু হসপিটালাইজড হয়ে যাওয়া বা বড় ধরনের কোনো ব্যাধিতে পড়ে যাওয়া এরকম কিন্তু টেন্ডেন্সি নেই বা এরকম কিন্তু ঘটবে না।
তবে হ্যাঁ, আপনারা রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে একটু হলেও সতর্কতা অবলম্বন করবেন। খাওয়া দাওয়ার বিষয়ে একটু হালকা খাবার খাবেন, বেশি মাছ মাংস খাবেন না, কারণ এখন বর্তমানে খুব গরমও পড়েছে, সবার বাড়িতে এয়ার কন্ডিশনারও নেই, অর্থাৎ এসি নেই। তাই খাওয়ার পর আমাদের যে ডাইজেস্ট সিস্টেম রয়েছে না, সেখানে যে পাচনতন্ত্র রয়েছে, এগুলো ডাক্তারি ভাষা আমার বলা উচিত নয়, তাও বলছি, সেই পাচন ক্ষমতা কিন্তু আমাদের এই গরমের জন্য কিন্তু কমে যায়, যে কারণে বমিটিক টেন্ডেন্সি চলে আসে, বদহজম হয়ে যায়, লুজ মোশন হয়ে যায়। কেন? এই কারণে। এরপর আসি এডুকেশান, পড়াশোনা কেমন যাবে। দেখুন, যারা শিক্ষার্থী রয়েছেন, বিদ্যার্থী রয়েছেন, তাদের ক্ষেত্রে মাসটি যথেষ্টই ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, একটা কথা বলি, আপনাদের প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। মানে ওই নাইটে আপনারা এই দুটো তিনটে পর্যন্ত জেগে থাকলেন, মোবাইল নিয়ে বসে থাকলেন, ইনস্টাগ্রাম, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এখন তো সোশ্যাল মিডিয়ার জামানা, এখন তো সবাই রাত্রিবেলা ওইগুলোই করে বেড়ায়। তো সেই জায়গাতে যদি ঘুমিয়ে যান আর সকাল সকাল ছটার মধ্যে যদি ঘুম থেকে উঠে যান, আর উঠে যদি পড়াশোনাটা ঠিকঠাক করেন, কারণ সকালের পড়াশোনা কিন্তু খুব ভালো হয়। আমি নিজেও যখন পড়াশোনা করতাম তখন সকালবেলায় করতাম, আর সকালের পড়াশোনাটা কিন্তু খুব দুর্দান্ত হয়, কারণ সেই সময়টা মনে থাকে, কারণ মাইন্ডটা কিন্তু ফ্রেশ থাকে, ঘুমানোর পরে মাইন্ডটা ফ্রেশ থাকে, আর সেই সময় পড়াশোনা করলে কিন্তু সেই জায়গাটা কিন্তু মনে থেকে যায়। তাই যতটা পারবেন সকালবেলা উঠে পড়াশোনাটা করবেন। পড়াশোনার জায়গাটা কিন্তু ভালোই রয়েছে। যারা কম্পিটিটিভ এক্সামে বসতে চাইছেন তাদের ক্ষেত্রেও যথেষ্টই শুভ। এবং আরেকটি কথা বলি, বিদেশে পড়ারও সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। আসি আপনাদের প্রেম জীবন। দেখুন, প্রেমের জায়গায় যদি বলা যায়, খুব যে খারাপ যাবে তা নয়, আবার খুব ভালো যাবে তা নয়, একটু আপস অ্যান্ড ডাউনস থাকবে। তবে হ্যাঁ, আপনাদের মধ্যে ভালোবাসার জায়গাটা থাকবে, কিছু কিছু সময় রোম্যান্টিকতাটা খুবই মানে বৃদ্ধি পেয়ে যাবে, আবার কিছু কিছু সময় আপনারা নর্মাল চলবেন। এবং আপনারা দুজনে মিলে মানে প্রেমিক প্রেমিকা মিলে একটু ঘুরতে বেরালেন, কোথাও ট্যুরে গেলেন, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। এই মাসে আপনারা যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ। আপনাদের কেরিয়ারের উত্থান কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এই গ্ল্যামার দুনিয়া থেকে। এছাড়াও এই মাসে যারা চাকুরি করছেন তাদের চাকুরিতে পদোন্নতি বা প্রমোশনের সম্ভাবনা কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। তবে হ্যাঁ, একটা কথা বলি, কিছুটা মানে আপনাদের চাকুরি ক্ষেত্রে মানে গুপ্ত শত্রুতা কিন্তু ভোগাতে পারে, সেই জায়গা থেকে একটু খেয়াল রাখবেন।
এই মাসে যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে খুবই শুভ, আপনারা বিবাহের জন্য এগোতে পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলি, বিবাহের পূর্বে অবশ্যই জটক বিচার করে নিন। হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। ছেলে এবং মেয়ে উভয়ের জন্মছক বিচারটিকেই বলা হয়, একত্রে জন্মছক বিচারটিকে বলা হয় জটক বিচার। এই জটক বিচারে গুণমিলন কিন্তু আগেই দেখে বলে দেওয়া সম্ভব হয় যে সেই ছেলেটি বা সেই মেয়েটির সঙ্গে সংসার সারা জীবন করতে পারবে কিনা। যেভাবে এখন ডিভোর্স কেস চলছে কিনা, সেই জায়গায় দাঁড়িয়ে আগে জটক বিচারটা করিয়ে নিন। আরেকটি কথা বলে দিই, আপনারা সবচেয়ে বেস্ট সবচেয়ে বেস্ট এই মাসে অনলাইন থেকে, মানে অনেক সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা আয় করতে চলেছেন। ব্যবসা ক্ষেত্রে যদি কথা বলা যায়, আপনাদের ব্যবসা ক্ষেত্র খুবই মানে যে ভালো যাবে তাও নয়, আবার খুবই যে একদম খারাপ যাবে তাও নয়। ওভারঅল ভালোই, মানে মধ্যম প্রকৃতির যাবে। তবে হ্যাঁ, পুরনো বকেয়া অর্থ কিন্তু উঠে আসার সম্ভাবনা রয়েছে। সন্তান প্রাপ্তির জায়গাটা রয়েছে, সন্তান প্রাপ্তির জায়গাটা যেমন রয়েছে, সন্তানের কেরিয়ারের জায়গাটা ভালো রয়েছে এবং আকস্মিক অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে, সেই জায়গাটাও রয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং এই মাসে আপনারা কোনো সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভও কিন্তু করতে চলেছেন, এটাও কিন্তু বলা যায়। এই মাসে আপনাদের ভ্রমণের জায়গাটা আবার রয়েছে, দূরযাত্রা, দূর ভ্রমণ, এই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে অর্থনৈতিক স্থিতির জায়গা যদি বলা যায়, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে। তবে খরচার জায়গাটা মোটের উপর দিয়েই রয়েছে, খরচার জায়গাটা যে একদম নেই তা নয়। তবে কিছু খরচা কিন্তু উল্টোপাল্টা হবে, আর কিছু খরচা খুব কাজেরও আসবে। তো ওভারঅল যদি বলা যায়, এই মাস কিন্তু আপনাদের যথেষ্টই শুভ। কিছু কিছু জায়গায় সমস্যা রয়েছে, যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।